কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ বসন্ত আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কোড়াতে তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার তাহারি। শুধু মাগিয়ামি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথাই এত কাল ভুলে ভুলেছিনু তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছি সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপনের সম ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকজ ফুল দেরি করিব না মিছে ফিরে না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে চাব না তোমার চোখে আখি জল পাব আশা করি রাখিবারে চিরদিন স্মৃতিতে করুণারসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময়ের দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরও কিছুক্ষণ ধরে ঝোলুক তোমার কালো কেশে হাসিয়া মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বন তীরে ভীরু কাঠ সহসা চকিত কর ত্রাসে ভুলে যাওয়া কথাগুলি কানে কানে কড়ায় স্মরণ দিব না মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলে ঝড়া পাতা দ্রুত পদে দোলে নিরে ফেরা পাখি যাবে অস্ফুট কাকুলি রবে দিনান্তরে ক্ষুব্ধ করি তোলে বেনুবনত ছায়া ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গোধূলির বাঁশুরির সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয় সমুখের পদ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভোরে গাথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে তব সেই হবে বিদায়ের বাণী